আসসালামু আলাইকুম। তাকওয়া অ্যাপারেলসের একদম ইউনিক এবং 2024-এর যে সেরা একটা কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য, সেটা হচ্ছে দিল্লি বাটিক। এই দিল্লি বাটিক এটা সর্বপ্রথম এখন পর্যন্ত বাংলাদেশে এই প্রথম তাকওয়া অ্যাপারেলসের কাছেই পাবেন, এছাড়া ভিন্ন কোথায় পাবেন না। এবং আমাদের কাছে একমাত্র সর্বোচ্চ কালার, প্রায় 11টা কালারের মতো আছে আমাদের। আর প্রত্যেকটা যারা ভালো প্রোডাক্ট নিয়ে ব্যবসা করতে চান দিল্লি বাটিকের মধ্যে, আপনারা জানেন যে আমরা সবসময় ইউনিক প্রোডাক্ট নিয়ে আসি, যার কারণে আমাদের 12 মাস কিন্তু আলহামদুলিল্লাহ সেল অ্যাভেলেবেল থাকে। দেখেন আমি একটা কালার খুলে দেখাই, আমি কয়েকটা কালারই খুলে দেখাবো। আর এটা সব থেকে আকর্ষণীয়, আর এই প্রোডাক্টটা আপনি পার্টি ড্রেস হিসেবে ইউজ করতে পারবেন এবং কটনের মধ্যে অল ওভার কাজ করা এটা। হ্যাঁ, শুধু যে সামনের পার্টটা কাজ তা না, অল ওভার কাজটা কি সুন্দর ডিজাইনটা করছি আমরা বাটিকের মধ্যে। আপনারা জানেন বাটিক মানে কমফোর্টেবল, বাটিক মানে ন্যাচারাল এবং বাটিক মানে হচ্ছে হেলদি। আর তার মধ্যে যদি আপনার এত সুন্দর একটা কাজ থাকে, ফিনিশিংটা দেখেন কি সুন্দর একটা ফিনিশিং হয়েছে এবং বোঝার কোনো উপায় নাই যে এটা বাটিকের মধ্যে করা হয়েছে, মানে এত সুন্দর একটা ফিনিশিং দিয়েছি। দেখেন এখানে দেখেন কত সুন্দর একটা ফিনিশিং, কাছ থেকে দেখলে বুঝবেন সম্পূর্ণ সুতো দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করে দেওয়া আছে। এবং এটার দোপাট্টা যদি আমরা দেখাই, দোপাট্টা আমরা টার্সেল পাইপিং করে দিচ্ছি, সাথে শেড করে দিছি এবং এটা বেক্সি অর্গেন্ডি কাপড় দিয়ে দিছি, যাতে কাপড়ের মান নিয়ে আপনার কোনো টেনশন করতে না হয়। দেখেন, আর আপনি যদি আপনার কাস্টমারের কাছে প্রোডাক্টটা আপনার নিয়ে যেতে পারেন, আলহামদুলিল্লাহ বিশ্বাস করি যে আপনি একটা ব্র্যান্ড হয়ে যাবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে এটার হচ্ছে হাতের কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতের কাপড়টা একদম মেসিং করে দেওয়া। আর সব থেকে যেটা আকর্ষণীয় এই প্রোডাক্টে সেটা হচ্ছে আমাদের সেলোয়ারটা বাটিক করা। আমাদের এই সেলোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ সেলোয়ারের সম্পূর্ণ বাটিক করা। অনেকে মনে করতে পারবেন এটা জামা দেখাচ্ছি না, এটাই হচ্ছে সেলোয়ারের কাপড়। সো এই কারণে কিন্তু এই দিল্লি বাটিকটা বাংলাদেশ এবং ইন্ডিয়াতে সব জায়গাতে এটা প্রচুর পরিমাণ ডিমান্ড আছে। এটা শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসে পাবেন। আর হোলসেল প্রাইসটা যেটা কিনা অর্ধেক প্রাইসে পাবেন, কারণ একই সাথে কয়েক হাজার পিস প্রোডাকশন করছি আমরা। এবার আমরা কালারগুলো দেখাই, এত সুন্দর সুন্দর কালার হয়েছে দেখেন মাস্টার কালারের মধ্যে, এটার সাথে কি সুন্দর একটা মেসিং দিয়ে দিছি আমরা। তারপর হচ্ছে এখানে আরেকটা কালার দেখেন, আপনি তাড়াতাড়ি করে আমরা প্রত্যেকটা ছবি আছে, আপনি আমাদেরকে ইনবক্স করেন অথবা হোয়াটসঅ্যাপ করেন, আপনি সেখানে পেয়ে যাবেন প্রত্যেকটা কালার কম্বিনেশন সেখানে পেয়ে যাবেন। দেখেন এখানে একটা দেখেন, ওয়াও কি দারুণ কম্বিনেশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর কম্বিনেশন। আমি আশা করবো আপনাকে প্রত্যেকটা প্রোডাক্ট পারচেস করার জন্য। দেখেন এটার অবস্থা কি, এটার সাথে গোলাপের একটা শেড আছে। আর 11টা কালারই যারা নিতে পারবেন জিতবেন, কারণ এই প্রোডাক্টটা খুব দ্রুত স্টক আউট হয়ে যাবে আর করতে প্রচুর সময় লাগে। সো আমি মনে করবো যে আপনারা তাড়াতাড়ি করে প্রোডাক্টটা দিল্লি বাটিকটা স্টক করে ফেলেন। এই দিল্লি বাটিকটা শুধুমাত্র তাকওয়া অ্যাপারেলসে পাবেন। দেখেন কত বেশি কালার আসছে, 11টা কালার। আপনি স্ক্রিনশট দেন। এটা হচ্ছে একদম একদম গাঢ় যে ব্ল্যাকটা, একদম কালো, যেটাকে বলে একদম ব্ল্যাক ডায়মন্ডের মতো, একদম কালো, ঠিক আছে। আর এটা হচ্ছে গোলাপি কালারটা, গোলাপি কালারের সাথে আমরা জলপাই কালারের কম্বিনেশন দিচ্ছি। প্রত্যেকটা সেলোয়ার কিন্তু আপনার ইয়া করা, প্রত্যেকটা সেলোয়ার হচ্ছে বাটিক করা। দেখেন এটা আমি একটু খুলে দেখাই, গোলাপিটা দেখেন কি সুন্দর ডিজাইন আসছে, দেখেন 11টা কালার করছি আমরা, দেখছেন কতটা ফিনিশিং, এত সুন্দর একটা ফিনিশিং আসছে। আর এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, একদম সম্পূর্ণ প্যান্টটা, সম্পূর্ণ প্যান্টটা কিন্তু এরকম বাটিক করা, বেক্সি অর্গানিক কাপড়, খুব হাই রেঞ্জের একটা প্রোডাক্ট। আশা করবো প্রোডাক্টটা দ্রুত আপনারা পারচেস করবেন, কারণ হচ্ছে সর্বোচ্চ সেল হবে এই প্রোডাক্টটা এই মুহূর্তে। যদি আপনার পেজ থেকে মুহূর্তের মধ্যে আপনার পেজের ভিডিওটা ভাইরাল হয়ে যাবে, এত সুন্দর একটা প্রোডাক্ট। ওকে, এটার মধ্যে আছে আর একটা নানান ধরনের কালার, এটা হচ্ছে ইয়াসের একটা কম্বিনেশন। আর এই পাশে আমি দেখাই সর্বশেষ রেড কালারটা, মানে কি বলবো, রেড কালারটা এত সুন্দর হয়েছে, মনে হবে যে না আপনি একটা ড্রেস সেল করছেন এতদিন পরে একটা বেস্ট প্রোডাক্ট সেল করছে। দেখেন কতটা সুন্দর এবং ইউনিক হয়েছে, দেখেন মাশাআল্লাহ, দেখার মতো একটা প্রোডাক্ট, পরার মতো একটা প্রোডাক্ট। এটা হচ্ছে এটার প্যান্টের কাপড়টা, দেখেন কি সুন্দর একটা প্যান্টের কাপড়। আমি প্যান্টের কাপড়টা পুরো খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখেন কতটা সুন্দর হয়েছে, দেখছেন। অনেকে মনে করবেন যে প্যান্টের কাপড় দিয়ে জামা হয়ে যাবে, হ্যাঁ প্যান্টের কাপড় দিয়েও জামা হয়ে যাবে। এটা হচ্ছে হাতার কাপড়টা, আর এটা হচ্ছে পাইপিং টার্সেল করা বেক্সি অর্গেন্ডির মধ্যে হচ্ছে ওড়নাটা। আমাদের ওড়নার কোয়ালিটি খুবই হাই রেঞ্জের, হাই কোয়ালিটি, এটা নিয়ে আপনি নিশ্চিত থাকতে পারেন। সো যারা পারচেস করতে চান এত সুন্দর সুন্দর এই ড্রেসগুলো, আমি বলবো তারা দ্রুত আমাদের হোয়াটসঅ্যাপ করেন। আর বড় পাইকাররা যারা আছেন বিশ্বাস রাখেন, তাকওয়া অ্যাপারেলস নতুন নতুন প্রোডাক্ট সবার আগে পেতে আপনি আমাদের পেজটা ফলো দেন, বা ইউটিউব থেকে যদি রেখে থাকেন পেজটা সাবস্ক্রাইব করে রাখেন। অন্তত পক্ষে যদি পোশাকের ব্যবসা করেন লাভ হবে। ধন্যবাদ সবাইকে।